নাসরিন সুলতানার সঙ্গে ছয় মাস সংসার করার বিষয়টি অস্বীকার করেছেন ক্রিকেটার arafat sunny. এমনকি তার সঙ্গে বিয়ের বিষয়টিও সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি। একদিনের রিমান্ডে বারবার পুলিশকে তিনি জানিয়েছেন, নাসরিনকে বিয়ের প্রলোভন ও বিয়ের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। এই সবই তার বিরুদ্ধে ষড়যন্ত্র। নাসরিনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এই সুযোগ নিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন ওই তরুণী। নাসরিন সুলতানা নামের ওই তরুণীর তথ্যপ্রযুক্তি আইনে দায়ের করা মামলায় একদিনের রিমান্ড শেষে গতকাল মঙ্গলবার তাকে আদালতে হাজির করা হয়। এই সময় তিনি সাংবাদিকদের মাধ্যমে দেশবাসী ও তার ভক্তদের কাছে দোয়া চেয়ে বলেছেন, নাসরিনের অভিযোগ সত্য নয়, ষড়যন্ত্র। তিনি আরও বলেন, আমি এই অভিশাপ থেকে মুক্তি চাই, এই কষ্ট সহ্য করতে পারছি না। সূত্রে জানা গেছে, সোমবার মোহাম্মদপুর থানায় আরাফাত সানিকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে police. তথ্যপ্রযুক্তি আইনের সাতান্ন ধারায় করা অভিযোগ সম্পর্কে sunny জানিয়েছেন, সে তার ঘনিষ্ঠ বান্ধবী ছিল, তাই নিজেদের ছবি আদান প্রদান হয়েছে, সেখানে কোথাও কোনো হুমকি দেয়া হয়নি। sunny বলেছেন, আমার সুন্দর একটি কেরিয়ার আছে, এমন কিছু করতে পারি না যাতে আমার নিজের ক্ষতি হয়। নাসরিনকে তো মানুষ চিনে না, ক্ষতি যা হবে আমার হবে। নাসরিন তাকে ফাঁদে ফেলতে চাচ্ছে। সূত্রমতে sunny পুলিশকে জানিয়েছেন, তার ভক্ত পরিচয় দিয়েই প্রথমে কথা বলেছিলেন নাসরিন, তারপরেই নাসরিনই তাকে কল দিতেন, কথা বলতে চাইতেন। তার অনুশীলনের সময় ধানমন্ডির আবাহনী মাঠে বসে থাকতেন। এ থেকেই বন্ধুত্ব হয়েছিল, দেখা হতো মাঝে মাঝে, এভাবেই ঘনিষ্ঠতা হয়। কিন্তু বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। নাসরিনকে বিয়ে করবেন এমন কোনো প্রতিশ্রুতিও দেননি তিনি। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জামাল উদ্দিন মীর বলেন, নাসরিনের সঙ্গে সানির সম্পর্ক ছিল। sunny এ বিষয়ে কিছু তথ্য দিয়েছেন। তাছাড়া নাসরিনের সঙ্গে বিয়ে ও শারীরিক সম্পর্কের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন sunny. sunny ও নাসরিনের বক্তব্য যাচাই বাছাই করা হচ্ছে বলে জানান ওসি। তথ্য প্রযুক্তি আইনের মামলার একদিনের রিমান্ড শেষে গতকাল আরাফাত সানিকে আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ ইয়াহিয়া মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে সানির জামিনের আবেদন করেন তার আইনজীবী, কিন্তু জামিনের আবেদন নাকচ করে ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ জাকির হোসেন টিপু তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।